আসসালামু আলাইকুম। আমি আজকে গরুর খাঁটি দুধ দিয়ে পায়েস রান্না করব। তো এখানে আমি পায়েস রান্না করার জন্য 2 কেজি পরিমাণে দুধ নিয়েছি। তারপর এটার মধ্যে আমি 5-6টা এলাচ আর 2টা তেজপাতা দিয়ে দিয়েছি। চুলায় জাল বসিয়ে দিয়েছি। দুধটা বলক আসলে এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে রাখা পোলার চাল 1 কাপ ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি, এটা দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে মাঝে মধ্যে নাড়তে হবে। চিনি দেওয়ার আগে অত বেশি নাড়ার প্রয়োজন নেই। আর হালকা একটু লবণ দিয়ে দিলাম মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। এই তো এভাবে আমি দুই একবার নেড়ে দিব। তারপরে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। এই তো চালটা আমার প্রায় সিদ্ধ হয়ে আসছে, 70% সিদ্ধ হয়ে গেছে, আরও সিদ্ধ হবে। চালটা 100% সিদ্ধ হওয়ার পরে আমি চিনি দিব। এতে এরকম পাশে এভাবে সর পড়ে থাকবে, একটু পরে পরে এই সরটাকে ভেঙে দিব। এভাবে সর পড়লে পায়েসটা খেতে বেশি ভালো লাগে। এই তো চালটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই তো আবার সর জমছে, আবার এটাকে আমি চামচ দিয়ে ভেঙে দিব। এরকম আমি 3-4 বার করে নিয়েছি, এতে করে পায়েসের টেস্টটা ভালো আসে। এই তো উপরে অনেক সর দেখা যাচ্ছে, এই যে এরকম সর হবে। চালটাও এখন আমার একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি চায়ের কাপের 1 কাপ চিনি দিয়ে দিব। যদি লাগে পরে আমি আরেকটু দিব। আমি চেক করে দেখব পায়েসে আরও লাগবে কিনা চিনি, লাগলে আমি আবার দিয়ে দিব। হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে চিনি একটু কম হয়েছে, এজন্য আরও 2 টেবিল চামচ চিনি আমি দিয়ে দিয়েছি।
এই তো পায়েস আমার চিনি দিয়ে অনেকক্ষণ আবার নাড়তে হবে, চিনি দিয়ে অনবরত নেড়ে যেতে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে। এখন আমি কিশমিশ দিয়ে দিব। এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে 5 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এই যে এখন আমি কিশমিশটা দিয়ে দিলাম। কিশমিশ দেওয়ার পরে 5 মিনিট পরে আমি পায়েসটা তুলে নেব। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই তো আমার পায়েস ফাইনাল লুক। এটা ঠান্ডা হওয়ার পরে আরেকটু ঘন হবে। তো।